নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব রাহু আমাদের জীবনে তো কি প্রভাব ফেলতে পারে এবং কোন গ্রহের সঙ্গে যুক্ত হয়ে রাহু আমাদের জীবনে কি বিপত্তি নিয়ে আসে, কি সমস্যা নিয়ে আসে, সেই সম্পর্কে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, রাহুর যে প্রকৃতি আছে না, রাহুর রাহুর কাছে কোনো বিচার নেই, তিতিক্ষা নেই। রাহু শুভাশুভ জ্ঞান হারা। রাহু জানে না তার কি জ্ঞান রয়েছে, তার কোনো মানে রাহু কিন্তু দয়া, মায়া, মমতা, লজ্জা, ঘৃণা, ভয় কিছুই তার মধ্যে কিন্তু নেই। তার যা আছে তা হচ্ছে ভেক। এর পূর্বেও আমি আপনাদের সঙ্গে রাহু নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু রাহুর মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে ভেকদারিতা। শূন্য ভাড়ার, তবু চায় পৃথিবীর সবকিছু কেড়ে নিয়ে ভাড়ারি হতে, অর্থাৎ কিছুই নেই কিন্তু তবুও কিন্তু সে সবকিছুকে ভোগ করতে চায়। রাহুর কাছে পাত্রাপাত্র ভেদ নেই, অর্থাৎ লঘুগুরু জ্ঞান নেই এবং পিতৃ মাতৃ বিবেচনাহীন। কে বাবা কে মা দেখার দরকার নেই। ও নির্লজ্জ, ও দাম্ভিক, ও উন্মাদ, শুধু জানে নিজের স্বার্থ। তাই রাহুর প্রকৃতির মানুষদের মধ্যে শুধুমাত্র স্বার্থপরতাই ভীষণভাবে দেখা যায় এবং ভোগ লালসা। সে তার স্বার্থ সিদ্ধির জন্য সমস্ত কিছু করতে চায়। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখুন, রাহুর যেহেতু মাথা আছে, দেহ নেই, তো ফলে কি হবে, সমস্ত কিছু চেয়েও তার কিন্তু ভোগ এবং লালসা সমস্তভাবে কিন্তু মিটবে না। অর্থাৎ যার লালসার শেষ নেই, যার ভোগের শেষ নেই, যে শুধুমাত্র এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, এই আমাদের মস্তিষ্কের মধ্যে যে পঞ্চ ইন্দ্রিয় আছে, কারণ দেহ নেই তো, মাথাটা রয়েছে, মাথার মধ্যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, চোখ রয়েছে, দর্শনেন্দ্রিয়, জিহ্বা রয়েছে, স্পর্শ ইন্দ্রিয় রয়েছে, তো এই এই যে ঘ্রাণেন্দ্রিয় রয়েছে, এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে সে কিন্তু সমস্ত কিছুকে ভোগ করতে চায়। সে জানে সে অতৃপ্ত, তবুও সে ভোগ করবে। স্বার্থ সিদ্ধির মন্ত্র তার কাছে চুরি, ডাকাতি, প্রবণতা, ফাঁসি, এবং তার কাছে কিন্তু সর্বদা অভিনয় ভীষণভাবে এদের মধ্যে দেখা যায়। অবাধ যাতায়াত, যেখানে জুয়া খেলা হয়, যেখানে জুয়ার আড্ডা, খারাপ কাজ হয়, এবং বিশেষ করে মদের ঠেক, বিশেষ করে বেশ্যালয়, এই এই ধরনের জায়গাতেও কিন্তু রাহুর প্রকৃতির মানুষদের আনাগোনা থাকে। রাহু সহ্য করতে পারে না, তার সততা, সভ্যতা, কৃষ্টি এগুলো সহ্য করতে পারে না। তিনি ধর্মাধর্মহীন, অর্থাৎ ধর্মের সতে থাকলেও সেখানেও সে ভেক ভেক ধরে কিন্তু বিভিন্ন অনৈতিক কাজকর্ম চালাতে পারে।
দেখতে পারেন না ধর্মের পতাকা, ধর্মের যেখানে জাগরণ সেখান থেকে রাহু পালিয়ে যায়। আর যদিও সেখানে থেকে গেলেও তাহলে কিন্তু জানবেন যে রাহু কিন্তু ভেগ ধরে সেখানে কোনো খারাপ কাজ বা খারাপ উদ্দেশ্য তার রয়েছে। তার প্রতি দেবস্থানের কৃপা নেই। রাহু আইন মানে না। ধরুন একটা মানুষ, একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছে, হেলমেট পরেনি, আপনি হান্ড্রেড পার্সেন্ট জানবেন রাহুর প্রভাব আছে, হান্ড একশো শতাংশ। দেখুন, এক তো মাথাটা আমাদের রাহু নির্দেশ করে, আর মাথাটাকে আমরা হেলমেট যখন পরি তখন কি হচ্ছে, প্রোটেক্ট থাকছে। যখন কেউ হেলমেট পরছে না, রাহুর প্রভাব ওর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তার জানবার শেখবার সময় নেই, সে নিজেই সর্বজ্ঞানী এমন একটা মনে করে। সব দিকে তার যে বিপরীত চিন্তা সেটা কিন্তু সবসময় কাজ করে। মানে যেটাই বলতে যাবেন সে কিন্তু সব জানে, এরকম একটা ভাব তার মধ্যে সবসময় দেখা যায়। এবং রাহুর যে উপাস্য দেবী সে হচ্ছে ছিন্নমস্তা, অর্থাৎ মস্তকটা ছিন্ন হয়ে গেছে। তিনি দশমহাবিদ্যার অন্তর্গত দেবী এবং দেবী মূর্তিটি দেখলে মনে হবে যেন এক বীভৎস উদ্দাম কামনা, অতৃপ্ত বাসনা ও চরম যৌন স্পৃহার উৎকট প্রকাশ তার মধ্যে, মানে তার যে পরিচয় সেটা দেখা যায় সেই ছবিটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তিনি তার অতৃপ্ত হৃদয়ের মদমত্ত উদ্দাম কামভোগ তৃপ্তির জন্য নিজ মুণ্ডচ্ছেদন করে ছিন্ন মুন্ডেই নিজের মানে বক্ষ রক্ত পান করছেন। বুঝতেই পারছেন তাহলে, নিজের রক্ত নিজেই পান করছেন, কিন্তু প্রমত্ত কামনার পরিতৃপ্তি লাভেও তাতেও যেন তার হচ্ছে না। তাই জগদম্বা বা এই এই যে রূপটা, এই জগৎবাসীকে অতিভোগের পরিণাম দেখিয়ে দিচ্ছেন। তাই দেবীর নিজের বুকের রক্ত পান করেও ভোগ বাসনার তৃপ্তি তার শেষ হচ্ছে না, তার সে এতটাই অতৃপ্ত, অর্থাৎ জগৎময় যেন রাহুর প্রবৃত্তি তৈরি হয়েছে। এবং দেখুন, এই যে সময়কালটা আমরা মহালয়ে, কালকে মহালয় হবে এবং মহালয়ের পর থেকে আমরা দেবী পক্ষের যে সূচনা হবে, এই দেবী দুর্গার কখন কখন উপাসনা করা হয়? দেবী দুর্গার তখনই উপাসনা করা হয় যে দেবী দুর্গার এই উপাসনা কিসের উপাসনা? রাহুকে বধ করার উপাসনা। আমাদের মধ্যে যে কামনা, আমাদের মধ্যে যে বিভিন্ন গুণ, যেমন ধরুন সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই এই গুণগুলোর যে নেতিবাচক দিকগুলো রয়েছে, তাই না? সত্যগুণ সবসময়ের জন্য ভালো, তো সেখানে যখনই তমগুণ চলে আসছে, অহংবোধ তৈরি হচ্ছে, রজগুণ চলে আসছে, আমাদের সমস্ত কিছু পেতে হবে, তো সেই গুণগুলোকে সাত্ত্বিক গুণে নিয়ে আসা। এবং আমাদের ইন্দ্রিয়গুলো, পঞ্চ ইন্দ্রিয়গুলো কি হয়, ছটফট করতে থাকে, যার কারণে ষড়রিপু আমাদের কিন্তু ধ্বংস হতে থাকে। বুঝতেই পারছেন, আমাদের যে ষড়রিপু রয়েছে সেই রিপুগুলো আমাদের কিন্তু কাজ করতে চায় না, আমরা সেই রিপুগুলোকে বশে রাখতে পারি না। আমাদের ইন্দ্রিয়ের মাধ্যম দিয়ে রিপুগুলো কি হয়, খারাপ হয়ে যায়, যার কারণেই কিন্তু আমরা পথভ্রষ্ট হয়ে এ পথে ও পথে বিপথে ঘুরে বেড়াই। আমাদের জীবনটা রাহুই কিন্তু একদম নরকে পরিণত করে, রাহুই কিন্তু আমাদের খারাপ দিকে নিয়ে যায় সর্বদা। তাই মাথায় রাখতে হবে, ছিন্নমস্তা যেহেতু রাহুর উপাস্য দেবী, তাই ছিন্নমস্তার উপাসনা বা ছিন্নমস্তার পুজো, এই যে দেবী দুর্গার যে এই যে এই যে উপাসনার যে সময়কাল, এই সময়কালে কিন্তু যাদের রাহুর দুষ্প্রভাব রয়েছে তারা কিন্তু এই সময় এই ছিন্নমস্তার পূজার মাধ্যমে কিন্তু বিভিন্ন সমস্যা থেকে মুক্তি হতে পারেন। দেখুন, রাহু ভোগ করতে জানেন, কিন্তু ভোগ করে অতৃপ্ত থাকেন কেন?
তার ভোগের বড়ই খিদে, দাও আরো দাও আরো দাও, অহরহ, এটাই কিন্তু তার মুখের বুলি। অতৃপ্ত এই ভোগের জন্য তার দুঃখের শেষ থাকে না। তবু রাহু সময় থাকতেও নিয়তির বাণী শুনতে চান না। জানে এটা হতে পারে, সবকিছু শুনছে, সবকিছু জানছে, অনেকটা ওই দুর্যোধনের মতো, সব জানে কিন্তু তবুও কিন্তু সে করবে না। রাহু যেন নিজেই সব, সেরকমই তার দম্ভের প্রকাশ। কিন্তু নিয়তি কখনো কারো দম্ভকে স্বীকার করে না। তাই ব্যক্তির জন্মছকে রাহু যত ভালো অবস্থানেই থাকুক, নিয়তি তা চিরস্থায়ী করে না। সকলেরই একদিন ভোগরত রাহু প্রবর্ত উদ্দাম ভোগস্পৃহা শেষ হয়, সেদিন সঙ্গে সঙ্গে তার তাকে সব হিসাব দিতে হয়। শুরু হয়ে যায় অভাব, অনটন, অর্থাভাব, স্বাস্থ্যহানি, বুদ্ধিনাশ। রাহু আমাদের বুদ্ধিকে নাশ করে দেয়, খারাপ করে দেয়, বুদ্ধিকে ভুল পথে চালিত করায়। আপনার সন্তান যদি কোনো কুসঙ্গে জড়িয়ে পড়ছে, কোনো খারাপ বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করছে, তাহলে নিশ্চিত জানবেন যে রাহুর দুষ্প্রভাব তার মধ্যে রয়েছে। এটার মধ্যে কোনো ব্যতিক্রম নেই। রাহুর দুষ্প্রভাব রয়েছে বলেই সে খারাপ বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছে। কারণ তার যে পথটা সে তো নিজেই বেছে নিচ্ছে না। সে খারাপ বন্ধু বান্ধবের সাথে মিশছে, সে মদ্যপান করছে, সে বেশ্যালয়ে যাচ্ছে। কেন? তার মস্তিষ্ক তাকে চালনা করছে। মস্তিষ্কটা কে? রাহু। এটা আপনাকে বুঝতে হবে, আমাদের রাহু চালনা করে। তো এতদিন যে সুবিধা আপনারা নিয়েছেন সেই সুবিধাও কিন্তু দূরে সরে যাবে রাহুর দুষ্প্রভাবের ফলে। তার হৃদয়ে তখন ধীরে ধীরে জ্বলতে থাকে চিতার আগুনে, শুরু হয় অধঃপতন। যখনই দেখবেন মানুষের রাহুর দশা আসে, কি হয়? সব যেন উল্টো পাল্টা, যা ছিল সব যেন উল্টো পাল্টা হতে শুরু হয়ে গেল। কারণ রাহু এলোমেলো করে দেয় আমাদের মস্তিষ্ককে, আরো চাই আরো চাই। তখন মনে মনে শুধু একটাই ভাব, একদিন আমার গাড়ি হবে, বাড়ি হবে, বিষয় ছিল, সম্পদ ছিল, যেগুলো ছিল, সেই দাস দাসী ছিল, সুন্দর নারী ছিল, মানে আমার অভাব ছিল না, কিন্তু এখন আমাকে রাহু যেন ছাড়ছে না। তখনও তার মধ্যে ভোগ বাসনার তীব্র আকাঙ্ক্ষা রেখে দেয় রাহু। অর্থাৎ হচ্ছে না কোনো কিছু, কিন্তু তবুও কিন্তু তার মধ্যে যে ভোগ বাসনা সেটা কিন্তু থাকবে। সে স্বপ্ন দেখতে থাকে আর মনে মনে ভাবে আবারও কিন্তু ফিরবে সেই পুরনো সময়। অনেককেই বলতে শুনবেন, আমার দশ বছর আগে যা ছিল আমি দু পুরুষ মানে বসে খেতে পারবো। অহংবোধ রাহু জাগিয়ে তোলে, আর অহংবোধ যার মধ্যে জাগবে তাকেই কিন্তু রাহু বেশিভাবে কিন্তু প্রভাব ফেলে থাকে। দেখুন, এবার বলবো কোন কোন গ্রহের দ্বারা রাহু যুক্ত থাকলে কি প্রভাব দিতে পারে। আপনাদের অনেকেরই জন্মপত্রিকা আছে, জন্মপত্রিকায় যদি থাকে কোনো গ্রহের সঙ্গে রাহুর যোগ, তাহলে জেনে নিন এই ছোট্ট মানে আমাদের প্রোগ্রামের মাধ্যমে যে রাহু আর কোন গ্রহের যোগে কি কি ফল মিলতে পারে। প্রথমে বলবো রাহু আর রবি। দেখুন, রাহু রবি জাতিকার মনে অসন্তোষ ফেলে, কারণ রবি যে সোল, আমাদের আত্মা, তো মনের মধ্যে আত্মার মধ্যে একটা চঞ্চলতা দেখা যায়। এর নিজের অবস্থার মধ্যে কিন্তু কোনো মতেই সন্তুষ্ট থাকতে পারে না, যে কোনো পরিস্থিতিতেই থাকুক না কেন, কাজকর্মের মধ্যে কিছু না কিছু বিশৃঙ্খলা থাকবেই। এই যোগ আহারে বিহারে অনিয়ম, অবহেলা, অত্যাচারের সূচক হয়ে থাকে এবং রবির পঞ্চম এবং নবম রাশিস্থ রাহু হলে অত্যন্ত অশুভ। এই যোগ জীবনে প্রতিষ্ঠা লাভে বহুবিধ অন্তরায় হাজির করে, অর্থাৎ প্রতিষ্ঠার মুখোমুখি হয়েও সে কিন্তু প্রতিষ্ঠা নাও পেতে পারে। এই যোগে জাতক জাতিকা জীবনে সুপ্রতিষ্ঠিত লাভ করতে পারে না, সিচুয়েশন থাকা সত্ত্বেও পারবে না, সিচুয়েশন এরকম হয়ে যাবে।
চন্দ্র রাহু যোগ অনেকের ক্ষেত্রেই থাকতে দেখা যায়, গ্রহণ যোগ যেটাকে বলি আমরা। জাতকের আবেষ্টন ও পারিপার্শ্বিক যে পরিস্থিতি সেটা কিন্তু একটা অস্থিরতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখে। চন্দ্র কি? চন্দ্র হচ্ছে মন। তার মানে মনের মধ্যে নানারূপ বিকার জন্মাতে থাকে। একটা ছোট্ট পান থেকে চুন খসলে দেখবেন একটা বিকার তৈরি হচ্ছে। চুরি, প্রতারণা প্রভৃতির ভয় সবসময় একটা কন্ট্রোল, মানে সবসময়ের মধ্যে একটা মনের মধ্যে ভয়, একটা অসন্তোষ। এবং দেখবেন অনেক সময় অবাঞ্ছনীয় লোকদের সঙ্গে এদের কিন্তু মেলামেশা হয়ে যায়। এরা চায় না, তবুও মেলামেশা হয়ে যায়, কারণ মন তাকে টেনে নিয়ে যায়। কেউ কেউ ভূত প্রেত পিশাচ প্রভৃতির প্রতি একটা অনেক সময় উপদ্রব, এই সমস্ত বিষয়ের প্রতি তার বিশ্বাস এবং তার এই জিনিসগুলোর প্রতি কিন্তু কখনো কখনো একটা সমস্যা তৈরি হতেও দেখা যায়। অনেক ক্ষেত্রে অশান্তি, পারিবারিক সমস্যা, নিচ স্ত্রীলোক বিশেষ করে, কারণ চন্দ্র নিচ স্ত্রীলোক দ্বারা কিন্তু কোনো পুরুষের সংসর্গে চরিত্রহানি হতে পারে। এছাড়া স্ত্রী কন্যা ভতি মানে যারা পরিবারের যারা মানুষ থাকে তাদের দ্বারা কিন্তু কষ্ট পীড়া আসতে দেখা যায়। এবং যদি রাহু আর মঙ্গল হয়ে যাচ্ছে, এটাকে কি বলা হয়? অঙ্গারক। অঙ্গারক কেন? অঙ্গার মানে কি? জ্বলন্ত কয়লা, তাকে অঙ্গার বলা হয়। আমরা যে কাঠ কয়লাটা জ্বালাই তাকে অঙ্গার বলা হয়, জ্বলন্ত আগুন, কয়লা। তো <clears throat> জাতকের যে কর্মশক্তি, মঙ্গল আমাদের উদ্যম দেয় না, মঙ্গল তো উদ্যম দেয়, তো সেই উদ্যমটাকে কি করবে? নষ্ট করে দেবে। মঙ্গল আর রাহু এক জায়গায় রয়েছে, উদ্যমকে নষ্ট করে দেবে, অ্যাক্টিভিটিকে নষ্ট করে দেবে। এই যোগ ভোগ বাসনা উদ্যম বাড়িয়ে তোলে। ভোগটা পেতে যায়, কিন্তু সঠিকভাবে যে তার কাজ, তার যে অ্যাক্টিভিটি, সেগুলো নষ্ট করে দেয়। কাম, ক্রোধের কাম এবং ক্রোধ এই দুটোই কিন্তু বৃদ্ধি পায়। দৈহিক ও মানসিক কষ্ট ভোগ করতে হয় এদের। জাতক জাতিকার মধ্যে প্রবল স্বার্থপরতা জন্মায় এবং নিজের ভোগের জন্য অপরের ক্ষতি করতেও কিন্তু এরা পিছপা হয় না। সুরাপান, জুয়া খেলা, পরস্তি কাতরতা, বিশেষ করে স্বাস্থ্যের হানি ভীষণভাবে হয়ে থাকে। কোনো খারাপ রোগ, এমন কোনো রোগ যেগুলো ভাইরাল ফিভার হতে পারে, কোনো কিছু, ভ্রমণকালে ভয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আজে বাজে সময় নষ্ট করে, বন্ধু বান্ধবের সাথে সময় নষ্ট করে সময়টাকে পুরো খুইয়ে ফেলছে নেশাপাতি করে, এমন ভীষণ দেখা যায় মঙ্গলের সঙ্গে রাহু যুক্ত হলে। এবং বিশেষ করে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়িয়ে তোলে, অগ্নিভয়ের সম্ভাবনাও কিন্তু ভীষণভাবে বেড়ে যায়। যদি দেখা যাচ্ছে রাহু আর বৃহস্পতি, এটা কি বলে বলুন তো? গুরু চণ্ডাল, অর্থাৎ বৃহস্পতি গুরু আর রাহু হচ্ছে চণ্ডাল, দুজন যখনই একসঙ্গে থাকবে, আপনি বলুন যদি একটা চোর একজন লয়ারের কাছে বা একজন জাজের কাছে যায় বা একজন পবিত্র মানুষ যিনি গুরু মানুষ তার কাছে যায়, সেই চোরটার কি ভালো লাগবে? সে সেখান থেকে পালাতে চাইবে, আর গুরুও কিন্তু তাকে ছাড়বে না। অর্থাৎ বৃহস্পতির কাছে রাহু কিন্তু শায়েস্তা হয়ে যায়। সেই জন্য রাহু আর বৃহস্পতি এক জায়গায় থাকলে যেরকম গুরুচণ্ডাল যোগ হয়, অর্থাৎ এরা গুরুজনদের মানতে চায় না। অর্থাৎ আপনি যদি রাহুর প্রবৃত্তির মানুষ হয়ে থাকেন, আপনাকে যদি কোনো একজন ভালো গুরু যে আপনাকে সাজেস্ট করছে, আপনি তখন ভেক ধরতে শুরু করবেন।
তার সামনে আপনি আপনার প্রকাশটাকে লোকানোর চেষ্টা করবেন, এটা বেসিক জিনিস। সেই কারণেই আপনি রাহু। এবং রাহু এবং বৃহস্পতি যখন এক জায়গায় হয়, এখানে কি হয় জানেন তো? বাসস্থান, পুত্র, এদের দ্বারা শোক আসে। যে কোনো জাতক জাতিকার দূরদর্শিতার যে অভাব, সেটা ভীষণভাবে তৈরি হতে দেখা যায়। কারণ ভাগ্যের যে ওঠাপড়া সেটা কিন্তু ভীষণভাবে বেড়ে যায় এবং অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আসে। আর দ্বিতীয়ত যেটা মেনলি সমস্যা হয় সেটা হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে বা বড় মানুষদের সঙ্গে, গুরুজন মানুষদের সঙ্গে, সন্ন্যাসী, সাধু বা যারা আধ্যাত্মিক প্রকৃতির মানুষ রয়েছে, এদের সাথে সম্পর্ক খারাপ হতে দেখা যায়, ভীষণভাবে হবে। রাহু বুধ যদি এক জায়গায় থাকে, এটাকে কি বলা হয়? রাহু বুধ, এটা ভালো নয়, অত্যন্ত খারাপ যোগ। এটা প্রথমত কি করে, বুধ আমাদের কি দেয়? বুদ্ধি দেয় না, বুদ্ধিভ্রষ্ট তো করে দেয়, বুদ্ধিটাকে ঠিক রাখতে দেয় না। আর আমি আমার অভিজ্ঞতা দেখেছি, যাদের বুধ আর রাহু এক জায়গায় রয়েছে, তাদের যদি কোনো কন্যা সন্তান থাকে, আপনি মিলিয়ে দেখে নেবেন হান্ড্রেড পার্সেন্ট তার কন্যা সন্তানের বিবাহ সে ভুল জায়গায় দিতে পারে, সম্ভাবনা বেশি থাকে। এবং রাহু বুধ আপনার সৌভাগ্যকে একদম দুর্ভাগ্যে পরিণত করবে এবং তার মধ্যে স্বার্থপরতা অতিমাত্রায় বেড়ে যাবে এবং এই স্বার্থসিদ্ধির ব্যাপারে দুর্নীতিমূলক কাজেও কিন্তু সে দ্বিধাবোধ করে না। রাহু শুক্র পরস্তিকতার থেকে বাড়িয়ে তোলে। শুক্র হচ্ছে নারী এবং শুক্র হচ্ছে আমাদের যে কোনো কিছু ভোগ। দেখুন, রাহু ভোগ করতে পারে না, রাহু ভোগের বাসনাটা তৈরি করে, কিন্তু ভোগ করে শুক্র। তাই রাহু আর শুক্র নির্জাতীয় স্ত্রী পুরুষের সংসর্গ কিন্তু নিয়ে আসে, মেলামেশা ঘটায়। স্ত্রী ঘটিত ব্যাপারে অবশ্য অপবাদগ্রস্ত হতে হয় এবং এই যোগ প্রায় কিন্তু অপব্যয় এবং অযথা ব্যয় হয়ে থাকে। রাহু শনি, রাহু শনি যোগ সৌভাগ্যদায়ক হলেও এই যোগে কাজকর্ম সব, মানে এই যোগটাকে কিন্তু ভালো বলা হয়নি শাস্ত্রে। বলা হচ্ছে রাহু এবং শনির এই যে এই যে যোগটা, এটাকে শ্রাপিত যোগ বলা হয়েছে। এই শ্রাপিত যোগ কথাটা, শ্রাপিত কথাটা গুজরাটি কথা, তো এইটা যেখান থেকে এসছে যে শ্রাপ অর্থাৎ অভিশপ্ততা, অর্থাৎ আপনার উপর কোনো অভিশাপ রয়েছে। কার অভিশাপ? পূর্বজন্মে কোনো খারাপ অভিশাপ পেয়েছেন, কার থেকে পেতে পারেন? কোনো ব্রাহ্মণ থেকে পেতে পারেন, কোনো গুরুজন মানুষের থেকে পেতে পারেন, শনি অর্থাৎ বৃদ্ধ মানুষের থেকে পেতে পারেন, কোনো দরিদ্র মানুষের থেকে পেতে পারেন, এরকম ধরনের কোনো মানুষের থেকে বা কোনো পঙ্গু মানুষের থেকে পেতে পারেন। এই যোগে কাজকর্ম সর্বত্র নিয়ম শৃঙ্খলার অভাব ঘটে। শনি নিয়ম শৃঙ্খলার কারক না, তো রাহু যখনই আসবে নিয়ম শৃঙ্খলাটাকে ব্যাঘাত সৃষ্টি করবে। আপনি রুটিন মাফিক কোনো জিনিস করতে পারবেন না, চেষ্টা করবেন, প্রসেস তৈরি করবেন, করতে পারবেন না। এই যোগ অনেক সময় কিন্তু প্রয়োজনের বেশি করতে হয়, যেই কাজ যেখানে শৃঙ্খলা দরকার সেখানেও কিন্তু এই কাজ আপনার ক্ষেত্রে অনেক বেশি কঠিন হয়ে যায়, সমস্যাগ্রস্ত করিয়ে তোলে। এবং রাহু শনি আপনাকে দুঃস্বপ্ন দেখাবে, ভুল স্বপ্ন দেখাবে, ভুল পথে চালিত করবে বারবার ধরে। শনি মানে রাহুর সঙ্গে শনি কিন্তু থাকে, আপনাকে কিন্তু আপনার যে কর্মফল, কার্মিক যে জায়গাটা, কর্মের যে রেজাল্টটা, বেনিফিটটা, সেটা আপনাকে আসতে দেবে না। আপনি প্রচুর খেটেও দেখবেন সাফল্য আসছে না।
তাহলে আজকে জানলাম রাহুর কোন কোন গ্রহের সঙ্গে যুক্ত থাকলে কি ফল মিলতে পারে এবং রাহু নিজে কে একজন, তার ভেকটা কি, সে কি সে কি চায়, সেই সম্পর্কে আলোচনা করলাম। রাহু যদি আপনার দশায় রয়েছে এবং রাহুর প্রভাব যদি আপনার জন্মছকে রয়েছে, তাহলে সেখান থেকে মুক্তি প্রাপ্তির জন্য আপনারা কি করবেন সে বিষয়ে জানতে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। নিচে স্ক্রলে দেওয়া যে নাম্বারটি যাচ্ছে seven double zero three one three four double zero নাইনে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী আগামী পর্বে দেখা হবে, নতুন নতুন এপিসোডগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আরো কিছু নতুন বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের আলোচনা যদি ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।